কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণে গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রী শ্রী জয়া বা ভৈমী একাদশী ব্রত মাহাত্ম্য, সময়সূচি এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করছি। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা শ্রী শ্রী জয়া বা ভৈমী একাদশীর সময়সূচি বিষয়ে আলোচনা করছি। একাদশী লাগছে 24শে মাঘ রাত্রি 10টা 57 মিনিট। একাদশী থাকছে 25শে মাঘ রাত্রি 9টা 20 মিনিট। একাদশী পালন 25শে মাঘ শনিবার, ইংরেজি 8ই ফেব্রুয়ারি। একাদশীর পারণ রবিবার সকাল 10টা 1 মিনিটের মধ্যে। এখন আমরা শ্রী শ্রী জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য বিষয়ে আলোচনা করছি। যুধিষ্ঠিরের প্রশ্নে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মাঘ মাসের শুক্লপক্ষে জয়া একাদশী বা সর্বপাপ বিনাশিনী, পবিত্রা এবং সর্বকামনা তথা মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে কেউ প্রেতত্ব প্রাপ্ত হয় না। এই একাদশীর উদ্ভব ইতিহাস এইরূপ। দেবরাজ ইন্দ্র মাঝে মাঝে পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে বিহার করতেন। অপ্সরা এবং গন্ধর্বগণ সেখানে মিলিত হয়ে নৃত্য গীত করতেন। ইন্দ্র তা পরমানন্দে উপভোগ করতেন। একবার এইরূপ নৃত্যগীত অনুষ্ঠানে পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি গন্ধর্বগণ উপস্থিত ছিলেন। পুষ্পদত্তের পুত্র মাল্যবান চিত্রসেনের অপরূপ সুন্দরী কন্যা পুষ্পবন্তীকে দেখে মোহিত হয়ে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। পুষ্পবন্তীও মাল্যবানের প্রতি আকৃষ্ট হওয়ায় উভয়ের নৃত্য বন্ধ হয়ে যায়। তা লক্ষ্য করে ইন্দ্র বললেন, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ। তোমরা পিশাচ যোনি প্রাপ্ত হয়ে মর্তে কর্মফল ভোগ করো। একদিন পিশাচ পিশাচীকে বলল, আমরা সামান্য পাপ করেছি, কিন্তু নরক যন্ত্রণা ভোগ করছি, আর পাপ করব না। সেদিন এক পর্বতের গুহায় তারা আশ্রয় নিয়েছিল। কোনো আহার্য বা জল তাদের জুটল না। শীতের প্রকোপে রাত্রি অনিদ্রায় কাটল। ওই দিনটি ছিল মাঘী শুক্লা জয়া একাদশী।
না জেনেও তাদের একাদশী ব্রত পালন হলো, ফলে তাদের পিশাচত্ব দূর হলো। দুজনের পূর্ব রূপ ফিরে পেয়ে তারা স্বর্গে গেল। তাদের দেখে দেবরাজ বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কি করে তোমাদের পিশাচত্ব দূর হলো? তারা জানালো, ভগবান বাসুদেবের কৃপায় এবং একাদশী ব্রতের পুণ্য প্রভাবে। ইন্দ্র খুশি হয়ে বললেন, কৃষ্ণ ভক্ত যারা, তারা আমাদেরও প্রণম্য। তোমরা সুখে দেবলোকে বাস করো। এই জয়া একাদশী ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপও নাশ করে, সকল যজ্ঞ ও তীর্থের ফল দান করে। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী জয়া একাদশী বা ভৈমী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা আলোচনা করলাম। এখন আমরা এই একাদশীর পালনীয় বিষয়ে আলোচনা করছি। একাদশ ইন্দ্রিয় সংযমী হল একাদশী। সমস্ত পাপ কার্য থেকে বিরত হয়ে উপবাস করতে হবে। ভগবানের ভজনের মাধ্যমে ব্রত পালন করতে হবে। নির্জলা উপবাস পালন করতে পারলে সবচেয়ে ভালো হয়। না পারলে দুধ, ফল, জল, আলু সেদ্ধ, কলা, ঘি, সাবু গ্রহণ করা যেতে পারে। ব্রহ্মচর্য পালন করতে হবে। অহিংসা ধর্ম পালন করতে হবে। সত্য কথা বলতে হবে। আমিষ বর্জন করতে হবে। ঔষধ সেবনে দোষ নেই। সারা দিন রাত ভগবানের নাম জপ, কীর্তন, ভগবানের গুণকথা শ্রবণে অতিবাহিত করতে হবে। এখন আমরা আলোচনা করছি একাদশীতে নিষিদ্ধ কি কি বিষয় রয়েছে সে ব্যাপারে। একাদশীতে দ্বন্দ্ব, কলহ, ক্রোধ, হিংসা, অপরের অনিষ্ট চিন্তা, পরচর্চা, পরনিন্দা, স্ত্রী সঙ্গ বর্জনীয়। ধান, গম, যব, ভুট্টা, ডাল, সর্ষে এবং সয়াবিন তেল বর্জনীয়। গৃহে ভগবানের অন্নভোগ দেওয়া রীতি থাকলে দেওয়া যাবে, তবে প্রসাদ গ্রহণ করতে হবে দ্বাদশীর দিনে। একাদশীর দিনে ক্ষৌর কর্ম করা যাবে না। সাবান এবং প্রসাধনী ব্যবহার করা যাবে না। দশমীতে কাঁসার বাসনে ভোজন, আমিষ, মুসুর ডাল, পরান্ন নিষিদ্ধ। মিথ্যা কথা বলা, ছোলা, মধু, স্ত্রী সঙ্গ, তেল ব্যবহার, দিবানিদ্রা বর্জনীয়। একাদশীতে গন্ধ, অনুলেপন, সাজসজ্জা, অসত্য ভাষণ, দ্রুতক্রীড়া, দিবানিদ্রা বর্জনীয়। তাহলে এতক্ষণ আমরা শ্রী শ্রী জয়া একাদশীর সময়সূচি, ব্রত মাহাত্ম্য এবং নিয়মাবলী বিষয়ে আলোচনা করলাম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এই সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হরে কৃষ্ণ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি তোমার আতুল চরণে আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।